সেলিব্রিটি মানুষ আমি জানি, বড় স্টার ওরা, আমরা তো একটু হালকা ওদের হেল্পই চেয়েছি না, ওরা দেবে তো।
হ্যাঁ, এত বছর ধরে যখন সুখে শান্তিতে সংসার কর এসে গেছে, এসে গেছে।
এসে গেছে, তুই যা তুই যা তুই যা তুই যা।
আরে এসে নমস্কার নমস্কার, ভালো আছি ভালো আছি ভালো আছি।
আরে কেমন আছো, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, এই তো। না না ঠিক আছে, ফুল।
ঠিক আছে, আসুন আসুন দাদা,
আরে
হ্যাঁ হ্যাঁ,
আসুন দাদা।
কি খবর, কি খবর?
নমস্কার নমস্কার নমস্কার।
হ্যালো স্যার, বসুন বসুন
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
বসুন বসুন।
এ কি বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, তোমাদের বউ কোথায়?
আমার বউ তো গেছে পতাকার কাপড় কিনতে।
আমার বউ গেছে যদি,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ আমার বউ গেছে ইয়ে করতে, ওই গুরুদেবের ধুতির কাপড় কিনতে। গুরুদেব
এই
হ্যাঁ
এত পুজো করে না, ধুতি ময়লা হয়ে যায়।
বৌদি বৌদি বৌদি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বড় হও বড় হও।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার নমস্কার নমস্কার।
না না না, ঠিক আছে।
ওই কিছুই না, বলছি যে এমনি কি খাবে, মানে এই যে এত আশা হলো আর কি।
হ্যাঁ কি খাবেন বলুন? বলো বেবি কি খাবেন?
আহ আমি
পোস্ত বাটা কচুরি, হ্যাঁ,
হ্যাঁ
নিরামিষি চিকেন,
শুটকি মাছের পাতুরি,
বিপ্লবী অমলেট।
না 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 ঠিক আছে, আমরা আমরা খেয়ে এসেছি না, বলো তুমি খেয়ে এসেছো?
Health conscious.
হ্যাঁ
ওই আমার আমার ক্যাটারিং বিজনেস আছে, এই রাজ শুভশ্রী বিয়ে হলো, আমি ক্যাটারিং করেছিলাম
কালকেই খেয়ে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এখানে বসে।
হ্যাঁ
হ্যাঁ, না এমনি দেখতে খুব ভালো লাগছে
হ্যাঁ,
ও
দুজনকে।
প্রথমবার একদম লাইভ, এক্সাইটেড।
হ্যাঁ হ্যাঁ প্রথমবার।
আমি পিঙ্ক শার্ট পরে এসেছি, বেবির ফেভারিট।
আমার ফেভারিট, ওই জন্য
ও আর ইয়ে বিক্রম, তোমার কি ফেভারিট কালার?
বেবি, আমার ফেভারিট কালার পিঙ্ক।
পিঙ্ক।
ও কি ভালো, মানে
পিঙ্ক।
মানে বউয়ের পছন্দই ওনার পছন্দ।
পছন্দ। হ্যাঁ
মাগো,
হ্যাঁ
হঠাৎ করে তোমরা যেভাবে আমাদেরকে ডাকলে, কি হয়েছে বলো তো? মানে সিরিয়াস কিছু?
সিরিয়াস না, বলছি যে এই রহস্যটা মানে আমরা শুধু একটু মানে জানতে চাই যে এত বছর আসলে।
হ্যাঁ, মানে আমরা ন বছরের সুখের সংসার আর কি।
হ্যাঁ মানে ন বছর না
হ্যাঁ
হ্যাঁ
বেবি, দশ বছর।
হ্যাঁ, দশ
হ্যাঁ দশ বছর,
হ্যাঁ হ্যাঁ,
বছর।
শুধু মাঝে আর কি একটুখানি মানে যা হয় আর কি হয়ে গেছিল, কিন্তু ঠিক আছে ওটা কোনো ব্যাপার না।
না, বিশেষ কিছু হয়নি তখন।
আমাদেরও বিশেষ কিছু হয় না।
আমাদেরও খুব একটা এমনি ছোটখাটো ব্যাপারেই লাগে ঝগড়া।
ও
আপনার বড় সড়ো কিছু?
না, মানে ওই ফোন যত সমস্যার,
না মানে ফোনটা খুব সমস্যা। একদিন কি করলাম, মানে এখন দেখুন ওর কাছে মানে ফোনই নেই, তা আমি হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দিয়েছি ফোন ইউজ করা।
ফোনই নেই, মোবাইল ইউজই করি না, বাড়িতে ল্যান্ডলাইন বাজে, ওখানে কোনো হোয়াটসঅ্যাপ নেই, কোনো।
আমি বললাম দেখো বেবি, আমার কাছে যখন ফোন আছে তোমার কিসের প্রয়োজন?
হ্যাঁ,
তো এটাই আমাদের একদম
সর্টেড।
আমাদের তো আবার ফেসবুকেও জয়েন্ট অ্যাকাউন্ট,
হ্যাঁ একদম
উমা উমা,
বেবি অ্যান্ড বাবা।
ও
যমজ বাচ্চা শুনেছি, যমজ অ্যাকাউন্ট শুনিনি,
একদম।
একদম।
কি সুন্দর হয়েছে।
তারপর যে আমাদের ড্রয়িং রুমে ওরকম একটা কি সুন্দর না বলো স্ট্যাচুটা,
ও
কালকে কিনে আনবো বেবি, কালকে।
আনবে?
হিসু করে আসি বেবি, টয়লেট পেয়েছে মনে হয়।
এক্ষুনি পেয়ে গেল, বাড়ি থেকেই তো করে এলাম।
গাড়িতে জল খেলাম না, বললে তুমি স্কিন ভালো থাকবে।
আচ্ছা জল খেতে বারণ করেছিলাম ওই জন্য।
আরে বললে না স্কিন ভালো হবে, জল খেলে পিম্পল হবে না, বল।
হ্যাঁ একটু একটু কন্ট্রোল করো, ঠিক আছে? লোকের বাড়ি এসে জল
আরে ছাড়া বৌদি তো দাদা পুক করে হিসি পেয়ে গেছে, একটু এক্ষুনি চলে আসে।
টুক করে করে চলে আসবে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এসো।
আসেন দাদা,
হ্যাঁ।
একদম।
দাদা দাদা দাদা,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে টয়লেট, দুটো বাথরুম,
হ্যাঁ, দুটো বাথরুম, হ্যাঁ, দাঁড়িয়ে
ও
দুটো ইস্যু করে আসবে।
বসে উবু হয়ে সব এই যে এই যে বন্দোবস্ত হয়।
ও তাড়াতাড়ি। হ্যাঁ,
এই দাদা দাদা দাদা, এদিকে বারান্দা, বাথরুম ওদিকে।
আচ্ছা, বাথরুম। সিগারেট আছে?
এই আপনিও খান?
কেন তুমি খাও না? এখানে
বউ রাগ করে।
জিনিয়াস। হুম হুম,
এই দাদা, আপনার বৌদির যা কথা শুনলাম, এ তো হেভি সুখে আছেন আপনি।
কি বলেছিস? সুখে বিয়ে করে কেউ কোনদিন সুখে থাকতে পারে? কিচ্ছু করতে দেয় না, বাড়ি থেকে বেরোতে দেয় না, বাড়ি থেকে পা বাড়ি বেরিয়ে করে চিৎকার করে।
না, এই আপনার ব্যাপারে শুনলাম আপনি হেভি ক্যারাম খেলেন পাড়ায়।
খেলতাম, একদিন ক্যারাম খেলছিলাম আমাদের সঙ্গে, ওই আমাদের বাড়ির কাজের লোক টুনি, ওর বড় ক্যারাম খেলতাম। ক্যারাম খেলতে খেলতে খিস্তি করেছিলাম টুনির, টুনি এসে সেটা বৌদিকে বলে দিয়েছে। তারপর থেকে ক্যারাম খেলা বন্ধ।
হয়তো বিশ্বকর্মা পুজোর সময় তো দেখেছি আগেরবার খুব ঘুড়ি ওরা তো আগে আগে খুব।
ঘুড়ি ওড়াতো যে বন্ধু বাপু, সে ওড়াতে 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 পড়ে গেল।
হ্যাঁ, মরে গেল।
না না না, মরে যায়নি, পড়ে গেছে।
ও মরেনি,
তাই আমি ওর খেলাটা বন্ধ করে দিচ্ছি, ঘুড়ি ওড়ানো।
কিন্তু ও তো পড়লে মরবে না তাহলে।
ও যদি মরে যায় তখন?
আপনাদের তো নিশ্চয়ই আপনার বাবা মা মানে বৌদি শ্বশুর শাশুড়ি সব একসাথে থাকেন, আপনাদের এই চুমাচাটিগুলো অসুবিধা হয় না?
আমার বাবা মা না, ওর বাবা মা আমাদের সঙ্গে থাকে। চুমা চাটি কেন জড়িয়ে ধরতে অসুবিধা হয়।
এতক্ষণ ধরে বোধহয় খুব ভালো লেগেছে, হিসি করছে বোধহয়।
হ্যাঁ বেবি,
হ্যাঁ,
হুম,
বেবি বেবি,
তোমার বাথরুমটা নিশ্চয়ই খুব ভালোই হবে, ওই জন্যই হয়তো।
হ্যাঁ বোধহয় ঘুরে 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 করছে।
বেবি, আরে কোথায়? এসো। কেন ডাকছি না তোমাকে, শুনতে পাচ্ছ না? তাড়াতাড়ি এসো,
এই
এত মিষ্টি করে আপনাকে।
এতক্ষণ লাগলো।
পাখি দেখছিলাম আমরা, পাখি
হ্যাঁ, পাখি
পাখি পাখি
না, ইস্যু করলাম, পাখি দেখলাম।
নিচু করে পাখি দেখাচ্ছিলাম।
ও ওর বাড়ির বারান্দাটা
রজতের বারান্দায় দুটো ছোট ছোট মিষ্টি পাখি আছে, পাখি দেখছিলাম আমরা।
দুটো পাখি, রজতদার বারান্দায় পাখি ছিল, পাখি
আমার বারান্দায় পাখি। কি পাখি?
চড়ুই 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 পাখি, চড়ুই পাখি,
চড়ুই পাখি, চড়ুই একটা, হ্যাঁ চড়ুই।
চড়ুই, চড়ুই খুব চঞ্চল, এক জায়গায় বসতে চায় না,
এই বারবার দেখতে হচ্ছে, এরম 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 এরম, টাইম লেগে গেল প্রচন্ড।
দেরি হয়ে গেল। কিন্তু আমরা এত ইন্টারভিউ পড়েছি,
আমাদের কোথায়? আমাদের নেই,
ওই তো সেটাই, এত ইন্টারভিউ পড়েছি, এত দেখেছি যে অশান্তি হয় না। যদি আমাদের এই টিপসগুলো দেন কি করে বাড়ি সামলান।
অশান্তি হয় না। হ্যাঁ,
যত ছোট ছোট বিষয় যা আছে সেগুলো সব আমি ম্যানেজ করে নিই একদমই।
বাহ বাহ,
আমরা কি বলতো, ও ও ও না, বড় বড় বিষয় কেন আমি সব ক্রেডিট নেবো বেবি, তুমি যে ম্যানেজ করো।
বড় বড় বিষয়গুলো ওই ম্যানেজ করে নেয়। ও হুম,
আমাদের মধ্যে এই যে সমস্যা হচ্ছে আর কি, তোমরা কি করবে তো ভাগ করে নেবে, তাহলে আর কোনো সমস্যা সমস্যাই থাকবে না।
হ্যাঁ, যখন কিছু ইম্পর্টেন্ট বিষয় হবে যেখানে কারোর কোনো বক্তব্যের প্রয়োজন, বক্তব্য বউ রাখবে।
হুম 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 একদম।
You be a good listener.
সব প্রবলেম ওখানেই শেষ।
বুঝছো তো? আর মাঝে মধ্যে আমার খুব মানে ও খুব ভালো রান্না করে, তো খেতে ইচ্ছে করে,
মানে
হ্যাঁ
আমাকে রান্না করে খাইয়েও দেয় আর কি।
এই যে এটা আমার মতো, এটা দাদা আমার মতো একদম, একদম আমার মতো।
ও তুমি তুমিও তুমিও
আমি রাইকে খাই দি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওয়াও। হ্যাঁ, একটু একটু ব্যাকা ছিল তো ওটা আমি ঠিক করিয়েছি।
আগে নাকটা আমার একটু ব্যাকা ছিল,
আপনারও ঠোঁটটা একটু এরকম হয়ে গেছে।
সোজা করিয়ে দিয়েছে।
বৌদি আমি দেখি তো আপনাকে দেখেছি, আমি খুব হেভি লাগে আপনাকে।
ও না না
আপনি আপনার বউকে একটু ভালো করে দেখবেন, আমাকে না দেখে।
আপনার
বেবি
না, ও ওটা তো আমি বেবিকে ভালো করে চুম খাই বলে।
বলছি যে আমাদের কাছে এই দুজন খুব পপুলার জনপ্রিয় বন্ধু কাপল, এত বছরে যাদের সংসার টিকে রয়েছে,
হ্যাঁ সুখের সুখের সংসার।
হ্যাঁ হ্যাঁ
অটুট হয়ে রয়েছে,
সুখের সংসার
হ্যাঁ,
আমরা এই সাজেশনটা চাইছিলাম যে একুশ জুনের পরে আর কি আমাদের কি হয় আমরা শিখে গেছি। তাই আমার মনে হয় যে যারা সাক্ষী গোপাল রয়েছে এইখানে বসে, তাদের যদি একটু বলে দেন
একটু আপনাদের একটু বলে দিন আমাদের হয়ে।
হ্যাঁ শিখে এনেছিলাম।
আমাদের এই বিবাহ সামলাবার যে অভিযান।
আমার আমাদের কথা না শুনলেও, আর আমাদের কথা না শুনলে আপনাদের কথা শুনবে
নিশ্চয়ই নিশ্চয়ই আমি
কথা শুনবে। হ্যাঁ
দর্শক।
নিশ্চয়ই শিখে এনেছিলাম তো।
হ্যাঁ,
বলো বলো যেটা শিখে এনেছিলাম। আচ্ছা আমরা এইভাবে কেন বলছি, ওদেরকে এখানে রেখে বলি, এখানে ওদেরকে বসে।
ওদেরকে কোলে বসাবো?
না না এখানে ওদেরকে বসে, তোমরা প্লিজ
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এখানে এসো প্লিজ।
ওদেরকে ওখানে বেবি বলেছে।
হ্যাঁ
এবার আমরা এখানে বসবো।
হ্যাঁ তো
ওকে বেবি। আচ্ছা, একুশে জুন রিলিজ করছে বিবাহ অভিযান, আমার এই দুই বন্ধুর জীবনী নিয়ে। তাই দেখতে ভুলবেন না, খুবই আনন্দের মজার একটা গল্প, যেখানে ওদের দুজনের আত্মজীবনী
আত্মজীবনী।
বেবি
বিবাহিত। হ্যাঁ বেবি,
আমার ওনাকে অনেক ওনাকে ভালো লাগে, আমার ভালো লাগে।
বসতে শেখোনি না? ওনাকে ভালো লাগে মানে?
আমি ফ্যান ফ্যান।
হ্যাঁ ফ্যান তো দূর থেকে ফ্যান তো, তাকানোর কি আছে ওর মধ্যে? আমারও তো তোমার বর খুব ভালো লাগে। আমি বলেছি মানে আমি তো বলিনি না বেবি, আমার ভালো লাগে, আমি বলছি না, ওটাতে রিভেঞ্জ নিলাম ওর ওপর, একদম ভালো লাগে না, একদম।
দেখুন এই সংসার শান্তি, আমাদের সংসার।
হ্যাঁ
না এক সেকেন্ড এক সেকেন্ড, তোমার বউয়ের কি ভালো লাগে?
ভালো না না ভালো লাগে না, ওটাতে রিভেঞ্জ নিলাম
এখানে আমি বসে আছি না, তার মানে আমাকে ইনসাল্ট করো?
না না বউ নিয়ে খেতে পারবে না।
না না তুমি চুপ করে থাকো একদম, বেশি কথা বলবে না। হ্যাঁ ও বলছে বলছে তুমি কেন বলছো?
না। আরে আমি তো খালি
না না তুমি এই শিক্ষা পেয়েছো আমার থেকে, এই শিক্ষা পেয়েছো কি তুমি আমার থেকে?
শিক্ষা শিক্ষাটাও মায়ের থেকে পাইনি রে, বইয়ের থেকে পেয়েছে রজত।
হ্যাঁ এই মাঝখানে তুমি চুপ করে বসে থাকো, এই
হ্যাঁ
হ্যাঁ
শিক্ষা পেয়েছো তুমি?
না বেবি, মানে ওর বউয়ের ঠোঁটটা এরকম না।
ওর বউয়ের ঠোঁট কি কি তোমার দেখা দরকার নেই।
একুশে জুন।
একুশে জুন আপনারা গিয়ে দেখুন বিবাহ অভিযান এবং আমাদেরকে জানান কেমন লাগলো।
হ্যাঁ
হ্যাঁ না মানে
সুখী সাংসারিক জীবন কি করে রাখতে হয় সেটার জন্য একুশে জুন
না মানে
একুশে জুন দেখবেন।
সিনেমা হলে গিয়ে দেখুন। হ্যাঁ নমস্কার। না না বৌদি ক্ষমা করুন। হ্যাঁ।
Bibaho Obhijaan, Bibaho Obhijaan, বিবাহ অভিযান, যান যান, বিবাহ অভিযান।